হ্যালো, তোমরা টপিক দেখেই বুঝতে পারছো আজকে টপিকটা সম্পূর্ণ ইউনিক টপিক। মনে রেখো, এই পৃথিবীতে সব থেকে কষ্ট কিন্তু টাকা ইনকাম করা, আবার সব থেকে সহজ কিন্তু টাকা ইনকাম করা। হয়তো অবাক লাগতে পারে, কিন্তু এটা কোনো গল্প নয়, এটা বাস্তব। তো ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে কথাগুলি কতটা সত্যি। তো ভিডিওটি দেখার পরে তোমরা নিজেরাই কমেন্ট করে বলো যে ভিডিওটির কথাগুলি সত্যি না মিথ্যে। কিন্তু ফার্স্ট এবং লাস্ট এইটুক টাইম তোমাকে ভিডিওতে থাকতেই হবে, তাহলে তুমি বুঝতে পারবে টাকা ইনকাম করা সত্যি খুব কষ্ট, আবার অনেক সহজ। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমেই বলছি, সত্যি টাকা ইনকাম করা খুব কষ্ট। যে মানুষটি 7 থেকে 8 ঘন্টা রোদ্রে পুড়ে কাজ করে, তারপরে 400 থেকে 500 টাকা পায়। মনে রেখো, এখানে কিন্তু টাকার জন্য তুমি কাজ করছো, তাই তোমার কষ্ট হচ্ছে। কিন্তু যেদিন তুমি টাকাকে তোমার জন্য কাজ করাতে পারবে, সেদিন বুঝতে পারবে টাকা ইনকাম করা কতটা সহজ। তোমাকে বলছি, তুমি 7 থেকে 8 ঘন্টা ওই রোদ্রে পুড়ে কষ্ট পরিশ্রম করে যখন 400 থেকে 500 টাকা পাও, তখন কি তুমি হাতে টাকা নিয়ে কোনোদিন চিন্তা করেছো যে আমার এইটুকুই কি ক্ষমতা, এর থেকে বেশি ইনকাম করার ক্ষমতা কি আমার নেই? আমার মধ্যে এমন কিছু নেই যে এর থেকে অনেক বেশি ইনকাম করতে পারি? তুমি তো কোনোদিন ভাবোইনি। তুমি যেটা পেয়েছো তাতেই তুমি খুশি হয়ে গেছো। তাহলে টাকার জন্যে তোমাকে তো কাজ করতেই হবে, আর সেটা তোমার তো কষ্টই হবে। মনে রেখো, ভগবান তোমার মধ্যে কোনো না কোনো ট্যালেন্ট দিয়েছে, কোনো না কোনো শক্তি দিয়েছে। যেদিনকে সেটাকে খুঁজে পাবে, যেদিনকে মনে হবে যে আমার এই দুর্বল দিক দিয়ে আমার কিছু হবে না, যেদিনকে তুমি তোমার শক্তিশালী দিকটা খোঁজার চেষ্টা করবে, মনে রেখো সেদিন তোমার এটাই মনে হবে যে টাকা ইনকাম করা সত্যি খুব সহজ। সেদিনকে কিন্তু টাকার জন্য তুমি কাজ করবে না, টাকা তোমার জন্য কাজ করবে। তাই তোমাকে বলছি, তুমি যদি মনে করো আমার ভাগ্য খারাপ, আমার কপাল খারাপ, আমি গরিব, আমি একটা কথা বলছি, তোমার সব কিছুই ভালো, তুমি নিজে ভালো না, দোষটা তোমার নিজের। কারণ তুমি কোনোদিন এত পরিশ্রম, এত কষ্ট করার পরে তুমি কি টাকা নিয়ে হাতে নিয়ে কোনোদিন চিন্তা করেছো? এটা কোনোদিন ভেবেছো যে আমার ভিতরে কি এমন দুর্বলতা আছে যে আমি এই টাকাটা ইনকাম করতে পারি, কিন্তু আমার ভিতরে কি এমন শক্তি নেই যে আমি এর থেকেও বেশি ইনকাম করতে পারি না? মনে রাখবে, তুমি টাকাটা নিয়ে যদি কোনোদিন চিন্তা করতে পারো, সেদিনকে কিন্তু ওই 400 টাকাটা তোমার কিন্তু 4 কোটিতে পৌঁছাবে। কারণ তখন কিন্তু তুমি টাকার জন্য কাজ করবে না, টাকা তোমার জন্য কাজ করবে। তখনই তোমার মনে হবে টাকা ইনকাম করা সত্যি অনেকটা সহজ।
হয়তো গল্প হলেও এটা কিন্তু একদমই সত্যি। তুমি নিজেই দেখো, একটা লোক সে রাস্তায় শুয়ে থাকতো, তার কাছে টাকা নেই, সে বন্ধুদের কাছ থেকে টাকা ধার নিয়ে পিনসেট ঘুরতে যেত। সেই মানুষটির কাছে কিন্তু কিছুই ছিল না, কিন্তু সে আজকে কোটি কোটি টাকার মালিক। সে হচ্ছে কিং খান শাহরুখ খান। তাহলে বুঝতে পারছো যে সেই মানুষটি কিন্তু টাকার জন্য একসময় কাজ করেছে, কিন্তু যখন ভেবে নিয়েছে যে আমার ভিতরে কোনো না কোনো শক্তি আছে, তখন কিন্তু সেই মানুষটা টাকার জন্য কাজ করেনি, টাকাকে তার জন্য কাজ করিয়েছে। ঠিক পৃথিবীতে যে কষ্টের মধ্যে জীবনযাপন করেছে, যে তোমার মতন সারা দিনে 300 থেকে 400 টাকা ইনকাম করেছে, সে কিন্তু তার জীবনটা নিয়ে ভেবেছে। সেই মানুষটি কিন্তু জীবনে টাকাকে তার জন্যে কাজ করাতে পেরেছে। তাই তোমাকে বলছি, এই পৃথিবীতে মানুষ জীবন সব থেকে কষ্টর যদি তোমার কাছে টাকা না থাকে। ঠিক তোমার কাছে যদি টাকা না থাকে, তোমার নিজের লোকও বলবে না তুই কি খেয়েছিস। কিন্তু তোমার কাছে যদি টাকা থাকে, তুমি যদি পেট ভর্তিও থাকো, তাও তোমাকে জিজ্ঞেস করবে তুই কি কিছু খাবি। এটাই বাস্তব। তাই একটা কথা বলছি, তোমার ভিতরে কিছু না কিছু শক্তি ভগবান দিয়েছেই। ট্যালেন্ট নেই এরম কোনো মানুষ নেই পৃথিবীতে। সত্যি যে ট্যালেন্টটা যে মানুষটি খুঁজে পায়, তখনই কিন্তু সেই মানুষটি এটা ভাবে যে পৃথিবীতে টাকা ইনকাম করা সব থেকে সহজ। কারণ সেই মানুষটি এটাই ভাবে যে আমি তো টাকার জন্য কাজ করব না, টাকাকে আমার জন্য কাজ করাবো। ঠিক তুমি খোঁজো, তোমার ভিতরে কিছু না কিছু আছে, সেটাকে খুঁজে পারফেক্ট করো। মনে রাখবে, কোনো কাজই কিন্তু পারফেক্ট থাকে না, কাজ করতে করতে সেটা পারফেক্ট হয়। তুমি নিজে ভাবো, যেদিনকে তুমি প্রথম হাঁটা শিখেছো, তুমি কি একবারে হাঁটতে পেরেছো? হাঁটতে হাঁটতে কম করে কবার পড়েছো তুমি নিজেও জানো না, কিন্তু আবার উঠে দাঁড়িয়েছো। তাই তোমার কাজটা খোঁজো, খুঁজে পারফেক্ট করো। সেই কাজটাই কিন্তু এমন পারফেক্ট হবে, তোমাকে টাকার জন্য কাজ করা লাগবে না, টাকা তোমার জন্য কাজ করবে। মনে রাখবে, পরিশ্রম বা কাজ করলে সবার কষ্ট হয়, কিন্তু এমন একটা টাইম আসবে তুমি কাজ করতে করতে তোমার খাওয়া ভুলে যাবে, তুমি তোমার পড়া ভুলে যাবে, তুমি তোমার স্নান ভুলে যাবে, সব কিছু ভুলে যাবে, কিন্তু তোমার কাজটা ভুলবে না। অর্থাৎ তখন কিন্তু কাজটা তোমার মধ্যে ঢুকিনি, তুমি কিন্তু কাজের ভিতর ঢুকে গেছো, তাই তুমি সব কিছু ভুলে যাবে। তাই তোমাকে বলছি, তোমার ভেতরে কোনো না কোনো জিনিস আছে, সেটাকে খুঁজে বের করো, সেটাকে পারফেক্ট করো, সেটার ভেতর তুমি ঢুকে যাও। দেখবে যখন তুমি ওই জিনিসটা খুঁজে পাবে না, তখন তোমার এটাই মনে হবে এই পৃথিবীতে সব থেকে সহজ হচ্ছে টাকা ইনকাম করা। কারণ তখন কিন্তু তুমি টাকার জন্যে কাজ করবে না, টাকাকে তোমার জন্যে কাজ করাবে। আজকের মতন এই পর্যন্ত, নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে। তো এটা একদমই বাস্তব, টাকা ইনকাম করা যতটা কষ্ট তার থেকেও ততটা সহজ যদি তুমি টাকাকে তোমার জন্য কাজ করাতে পারো।
নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে। তো কন্টিনিউ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরও অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে। তো আমার ভিডিওতে টোটালি ইউনিক ভিডিও পাবে। চ্যানেলটির নাম no end to learning. চ্যানেলটিকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিও।